কি দেব?
বাবু দাও, বাবু দাও, বাবু দাও,
এদিকে আসো। কি বললা তুমি আমাকে? চিল্লায় কি বললা বলো তো?
বাবু দাও,
তুমি আমাকে চিল্লায় কি বললা? এভাবে এভাবে আঙ্গুল দিয়ে কি বললা? বাবু দা, বাবু দা, এভাবে
বাবু দাও, বাবু দাও, বাবু দাও, বাবু দাও, বাবু দাও,
এভাবে এভাবে বলতে হবে কেন?
বাবু দাও, বাবু দাও, বাবু দাও, বাবু দাও, বাবু দাও,
তুমি সকালে বাবু দেখলে না?
বাবু দাও, বাবু দাও, বাবু দাও, বাবু দাও, বাবু দাও,
সব সময় কেন তোমার বাবু দেখতে হবে? শোনো, সব সময় কেন বাবু দেখতে হবে বলো, আমায় বলো।
বাবু দাও।
তুমি কি এখন আমার সাথে ঝগড়া করবা? হ্যাঁ, আমার সাথে ঝগড়া করবা তুমি এই বাবুর জন্য? মোবাইলের জন্য তুমি আমার সাথে ঝগড়া করবা? হ্যাঁ, কেন? তুমি তো সবসময় বাবু দেখো। তুমি তো বাবুর কথা বইলে বাবু দেখো না, তুমি অন্য কিছু দেখো। তুমি তো গান দেখো।
তুই তো বললা আমি এখানে বলবো,
তুমি কি আমার কথা শোনো? তুমি তো আমার কোনো কথাই শোনো না।
আমাকে শুনলাম,
তুমি আমার কোনো কথাই শোনো না। তুমি পড়ে যাও, আমি তোমায় ধরবো না তো। উঠো।
আমার কথা শোনো কেন? কথাটা আমার কথাটা শোনো কেন?
তুমি আমার কোনো কথাই শোনো না।
আমার কথা কোনো শোনো কোনো,
তোমার কথা আমি শুনি, তুমি আমার কোনো কথাই শোনো না।
আমার কথা কোথাও শোনো না।
তোমার বাবাকে বলবো তোমাকে মোবাইল কিনে দিতে, আম্মুর মোবাইল তুমি ধরবা না।
না, আমার বাবা মোবাইল, আমার বাবা
কোনটা তোমার মোবাইল?
একজন মোবাইল
এটা আম্মুর মোবাইল। তোমার বাবাকে বলবো তোমার জন্য মোবাইল কিনে দিতে।
না, আমার মোবাইল।
আমার মোবাইল তুমি ধরবা না। তুমি আমার মোবাইল ধরবা না। আচ্ছা দিতেছি দিতেছি, সরি সরি সরি, দিতেছি, সারো, আর ঝগড়া করা লাগবে না, সারো সারো, দিতেছি দিতেছি।